হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Mehedi 360 এবং সাথে আছি আমি মোহাম্মদ Mehedi হাসান। এবং আজকে যে টেলিভিশনটি সম্পর্কে কথা বলবো সেটি view one ব্র্যান্ডের 40 ইঞ্চ বেসিক এলইডি টেলিভিশন, যেখানে আপনি পাবেন energy saving technology X protection pro. টেলিভিশনটি সম্পর্কে বিস্তারিত অনেক কথা হবে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আমার হাতে দেখছেন মেজারমেন্ট টেপ এবং এই মেজারমেন্ট টেপটি আপনারা ভাবছেন যে আমি স্ক্রিনটি মেপে দেখাবো, না, আমি সেজন্য এই মেজারমেন্ট টেপটি এখানে রাখিনি। আমি আপনাদের একটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই মেজারমেন্ট টেপটি রেখেছি। সেটি হলো, অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া, আমরা যে স্পেসটির ওপরে টেলিভিশনটি রাখবো বা যে স্পেসে টেলিভিশনটি রাখবো সেটির হাইট এবং ওয়াইডে কত ইঞ্চি বা কত সেন্টিমিটার হবে, সেটি যদি জানা যায় তাহলে হয়তোবা তারা আগে থেকেই অনুমান করতে পারে কোথায় তাদের টেলিভিশনটি রাখবে। ওয়াইডে যে স্পেসটির প্রয়োজন হবে সেটি 35 থেকে 36 ইঞ্চ এবং হাইট যেটির প্রয়োজন হবে সেটি মাত্র 22 থেকে 23 ইঞ্চ। ভিউয়ার্স, এই টেলিভিশনটির প্রাইস পড়বে মাত্র 15,500 টাকা। সাথে পাবেন একটি ওয়াল মাউন্ট সম্পূর্ণ ফ্রি। ওয়ারেন্টি রয়েছে 12 বছর, 2 বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, বাকি 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এই অফারটি আপনারা পাবেন আমাদের New Elephant Road Alpona Plaza second floor 315 316 number শপে। এছাড়া প্রোডাক্টটি আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Bangladesh এর যে কোনো জায়গা থেকে অর্ডার করলে 24 ঘন্টার মাঝেই পাবেন। সেক্ষেত্রে কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারে। ভিউয়ার্স, এই টেলিভিশনটিতে কানেক্টিভিটি হিসেবে দুইটি ইউএসবি পোর্ট পাবেন, দুইটি এইচডিএমআই এবং একটি ভিজিএ পোর্ট পাবেন। আপনি চাইলে সাউন্ড সিস্টেম আলাদাভাবে অ্যাড করতে পারবেন, তবে টেলিভিশনে যে সাউন্ডটি রয়েছে আমার কাছে মনে হয়েছে যথেষ্ট। আপনি যদি এই টেলিভিশনকে অ্যান্ড্রয়েড টেলিভিশনে রূপান্তরিত করতে চান তাহলে শুধুমাত্র একটি অ্যান্ড্রয়েড বক্স কিনে নিলেই হয়ে যাবে, যেটির প্রাইস পড়বে 1700 থেকে 1800 টাকা। ভিউয়ার্স, আমাদের টেলিভিশনে রয়েছে এক্স প্রোটেকশন প্রো, আর সে কারণে আপনার আলাদা কোনো প্রোটেকশনের প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। আপনারা এই টেলিভিশনটি যখন পেন ড্রাইভে নানা ধরনের ভিডিও দেখবেন তখন এখানে 1080 পিক্সেল রেজুলেশন পর্যন্ত দেখতে পারবেন। ভিউয়ার্স, এই টেলিভিশনটি মাত্র 140 ওয়াটে চলবে, সুতরাং বলতেই পারেন এটি একটি এনার্জি সেভিং টেলিভিশন। এছাড়া এখানে রয়েছে 50 থেকে 60 হার্টজ রিফ্রেশ রেট এবং রেসপন্স টাইম রয়েছে 5 মিলি সেকেন্ড। ভিউয়ার্স, যদিও টেলিভিশনের প্রাইস বেড়েছে, তারপরেও চেষ্টা করেছি আপনাদের জন্য প্রাইসটি রিডিউস করে রাখার জন্য এবং এই অফারটি ঠিক কতদিন চলবে সেটি আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে আপনি জেনে নিতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।